শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো ব্রেড মাত্র আছে এই দেখো চারটা। তো ভাবলাম চলো ওকে দুটো দিয়ে দিই, আর শাশুড়ি বউ মিলে একটা একটা করে খেয়ে নেব, মানে জ্যাম পাউরুটি আর কি। জ্যামটাও আমার শেষ হচ্ছে, এই দেখো আর এতটুকু আছে, ভাবছি এটা শেষ হলে আরো আনবো, কারণ খেতে ভীষণই ভালো লাগলো। আর এখানে রান্নাঘরে এত পরিমাণে আলো যে মানে ক্যামেরাতে কিরকম একটা হয়ে যায় যেন, কালারটা কিরকম একটা হয়ে যায়। আর সকাল সকাল কীর্তনের নিমন্ত্রণ পেলাম। ওই দিন যারা ওই যে ঘরে পাড়োয়ার প্রসাদ খাচ্ছিলাম, তোমাদের অবশ্যই মনে আছে মনে হয়, ঘরে পাড়োয়ার প্রসাদ খেয়েছিলাম, তাদের বাড়িতেই আজকে কীর্তন। তো সকাল সকাল কীর্তনের নিমন্ত্রণ পেয়ে মানে অনেক ভালো লাগছে। আর খুব মন চাইছিল অষ্টপ্রহর কীর্তনে যেতে, কিন্তু সেটা শানু আমাকে নিয়ে চলো না গো অষ্টপ্রহর কীর্তনে। আমরা আমার যেখানে বাড়ি ছিল, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, আমাদের বাড়ি থেকে মানে আমাদের বাড়িটা হচ্ছে মধ্যপাড়া, আর যেখানে কীর্তনটা হয় সেটা হচ্ছে দক্ষিণপাড়া। তো কীর্তনে যেতামই, প্রতিটা বছর যেতাম মার সঙ্গে। মা তো যেত, বাবু এখন তো মানে মা যায় বাবু যায়, তো আর তাছাড়া গ্রামের সবাই যায়, সবাই বাচ্চা থেকে বুড়ো সবাই। তো এখন মানে এখানে এসে বিয়ের পরে আমি যাইনি, এখানে অষ্টপ্রহর কীর্তনে যাওয়াই হয় না, কারণ আশেপাশে কোথাও নেই, একটু দূরে হয়। তো সে কারণে হ্যাঁ বাজারে হবে না, বাজারে হলেও তো আমি যাওয়া হয় না, আমার খুব খারাপ লাগে যে যেতে পারি না। অষ্টপ্রহর কীর্তনটা ভীষণ ভালো লাগে, মনে হয় যে রাত জাগি। কে কে আমার মতো অষ্টপ্রহর কীর্তনে ছোটবেলায় গেছো আর এখনো যাও বা মিস করো যাওনি, কমেন্টে জানিও। তো এই দেখো এটা হচ্ছে ওর ব্রেকফাস্ট। আজকে কলা নেই, কলা ছাড়াই কলা আনতে বলে দিয়েছি, আজকে আনবে। কালকে ও দিয়েছে আমাকে কলা বের করে, তো দেখেছিল যে কলা নেই তাও আনেনি।
মনে দেরি হচ্ছিল না, কালকে দোকান বন্ধ।
সোনা, কালকে তোমরা কমেন্টে বলেছো যে মিকিরও চোখ মুখ ধুয়ে দিতে সকালবেলা, তো তারপরে আমি মুখ ধোয়ার পর ওর চোখ মুখও ধুয়ে দিয়েছি। দেখি মুখটা একটু সামনের থেকে দেখাই সবাইকে, এদিকে আসো তো। হ্যাঁ এই দেখো চোখ মুখ ধুয়ে একদম টাওয়েল দিয়ে মুছিয়ে দিয়েছি সুন্দর করে। আমি এই দু বছর কেন যে করিনি, আমি ভাবতাম কি আবার আলাদা করে চোখ ধুয়ে দিব ওপরে আবার, মানে আমি অতটা খেয়াল করিনি, মানে ভাবি নাই আর কি ডিপলি, ভাবা উচিত ছিল। আমার খুব খারাপ লাগতেছে এখন। ওরও তো হ্যাঁ ঘুম থেকে ওঠার পর ওরও তো চোখ মুখ গরম হয়।
না এখন দিবা তাহলে এবার
ওই জামা কাপড়গুলো আর কি ধোয়ার জন্য রাখছো?
এগুলা পড়ে যাবো।
হ্যাঁ পরে যাবা, নাহলে সরাই দিতাম। আজকেও দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে আমার কাছে।
এই যে দেখো, প্রত্যেকদিন এখন একটা করে ফুটছে, কালকে মনে হয় এটা ফুটবে। এই যে, এই জন্য এটার নাম মনে হয় হাজারি জবা, ফুটলে ফুটতেই থাকে। ডিমটা যখন সেদ্ধ দিচ্ছিলাম তখনও জানি না যে কলা নেই, তাহলে তো মানে ওকে ওর জন্য আলুটা সেদ্ধ দেওয়া যেত। এখন আমরা দুজন শুধু একটা একটা ব্রেড খাবো, তো কিরকম একটা হয়। মা আর আমি তো তাও খেতাম না করে একটা ব্রেড আর ডিম আমার জন্য হয়ে যেত, কিন্তু মা তো শুধু একটা ব্রেড খাবে। তো সেখানে ভাবলাম চলো আলু সিদ্ধ দিয়ে দিই। এই যে এখানে হচ্ছে মিষ্টি আলু, তো মিষ্টি আলুটা খেলেও সকালে পেটটা ভরবে। মা সিদ্ধ বসাচ্ছে। এটা আবার ডিমটা কিসের? ঘুটুনটা কিসের?
মিগি দিয়েছিলাম।
ইয়া কুসুম দাও নাই, মিকি কুসুম খায়, সাদা অংশটা খায় না ডিমের। দেখো মা লাইটার জ্বালাবে, ওটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। মাকে কত কিছু আমি এই ইয়া করে করে শিখাইছি। রিমোট আগে পারতোই না, সব সময় মানুষকে বলতে লাগতো। আমরা বাড়িতে না থাকলেও অন্য কাউকে ডেকে নিয়ে আসতো ওই টিভি চালানোর জন্য। তারপরে শিখালাম রিমোট কিভাবে চালাতে হবে। তারপরে এই যে লাইটার, লাইটারও পারতো না। তারপরে আরও কি আরও কি কি জিনিস যেন মনে হলে এখন বলবো তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে মার। তো চলো দুই শাশুড়ি বউ মিলে এখন খেয়ে নিই। চলো। কি ওটা কি নষ্ট? আরো নষ্টটা থাক, ফেলে দাও। মানুষের মাথায় তেল থাকলে একটা কেমন দেখা যায়, শ্যাম্পু দিলে একটা কেমন দেখা যায়। শুনতেছো? তাহলে খাইও না, ফেলে দাও। নষ্ট? হ্যাঁ নষ্ট নাকি? নষ্ট হলে তোমার কাছে তখন খুলে ফেলে দাও। খাইতেছিল, ফেলে দিয়েছো মুখেরটা। তোমার সোনা। ভিডিও এডিট করে একদম আপলোডও দেওয়া শেষ। তো আপলোড দিতে দিতেই এখানে কাজ করছিলাম যে আপলোডটা হতে থাক, তারপরে এখন তোমাদের সাথে কথা বলবো। তো এদিকে কাটছে হচ্ছে এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই যে দেখো জলের মধ্যে ভেজানো, কাত করা যাবে না, পড়ে যাবে জল। আর এখানে কেটেছে হচ্ছে এই যে দেখো করলা আর আলু।
ঘোটান করলা আর আলু ভাজা হবে আজকে, গরমের দিন পড়ছে আর এখন করলা পাওয়া যাবে তাই না? কি শোনা গল্প করছি সবার সাথে। আর এই যে দেখো চাল কুমড়া নিয়ে এসেছিলাম, ভেবেছি যে চাল কুমড়াও কাটবো, তারপরে দেখি ডাল রয়েছে কালকে, সজনে ডাঁটা দিয়ে যে ডালটা রান্না করেছিলাম কালকে, তো সেই ডাল রয়ে গেছে। আর তার সাথে তো মাছ নেই। কার গ্যাস
কি হলো? গ্যাস নিবা?
দেখে
হ্যাঁ, গ্যাস নিবে? গ্যাস নিবে না?
তো আলু আর ডিম দিয়ে, মানে ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল বানাবো, তো সে কারণে ভাবলাম চলো চাল কুমড়োটা তাহলে থাক, মাছ দিয়ে রান্না করব। আর নাহলে ভেবেছিলাম রসুন ফোড়ন দিয়ে বানাবো, রসুন ফোড়ন দিয়েও চাল কুমড়া খেতে ভালো লাগে, তবে মাছ দিয়ে তো অবশ্যই ভালোই লাগবে। তো সে কারণে চাল কুমড়োটা আর আজকে কাটবো না, বানাবো না। মা গেল স্নান করতে, ওকে ফোন করেছিলাম কি করে, আর কি করি দাঁড়িয়ে থাকি বসি এই আর কি। আজকে একটা মারাত্মক ফাড়া গেছে আমার, পিছনে গেছিলাম মিকিকে নিয়ে সবজি কাটতে কাটতে, বিশাল বড় এক সাপ, বিশাল বড়, এই মোটা, মানে আমার হাত দিয়েও এরকম করে কোলাবে না, এত লম্বা, মানে আমি এখানে সামনেই ওখানে, শুধু মানে এই আদাত মনে হয় ইয়ে ছিল দূরত্ব। হ্যালো, পিছনে গেছি বুঝছো, পি মিকি দেখো না সকাল থেকে কেমন পাস নাই পিছনে যাওয়ার জন্যে।
বলো। হ্যাঁ, হুম, পাঁচ মিনিট পরে ফোন দেই।
হ্যাঁ তারপরে আধাত ছিল দূরত্ব, আর আমি মানে পাড়া দিইনি ওকে, মানে ও মানে সাপটাও ভয় পেয়ে গেছে আমাকে দেখে, আর আমি তো মানে মারাত্মক আকারেই ভয় পেয়েছি, পুরো একদম কানের মধ্যে এমন করে ধরে মানে পুরো চিৎকার, মানে কি বলবো। আর ওখানে বেড়া ছিল ওই পাশে, ওই পাশে ও নামতেও পারছিল না, হুম মানে ওটার মধ্যে মানে দাঁড়িয়ে যাচ্ছিল, আর আমি এই পাশে সরতে পারছি না, মানে ভয় হচ্ছিল আমি কী করবো, এত লম্বা সাপ, আমার গায়ের লোম এখনও কাটা দিচ্ছে। আর মিকি তো আগে আগে যাচ্ছে, ওকে শুনতে যাই করে। আসলে দুপুর রোদ না, পুরো রোদের মধ্যে এরা তো ঘুরে বেড়ায়, তার মধ্যে এখন বিরাট মানে গরম পড়ছে আস্তে আস্তে, তো ওই আর কি ব্যাপার। গায়ে কাটা দিচ্ছে, শরীর কেমন করছে। বা মানে ওই এদিকে আসার সময় সাগরদের বাড়িতে গেলাম, দিদির সাথে এটা বলে একটু ওখানে বসে আসলাম, তারপরেও এখনও মনে হলে গায়ে কাটা দিয়ে উঠছে আমার। তারপরে এই যে এসে হাত মুখ ধুয়ে মিকিকেও পা পাগুলো ধুয়ে দিলাম, তারপরে আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি, ভাজাটা করছি, তারপরে ডিমের ঝোলটা করব। শরীরটাই খারাপ লাগছে, মানে এত ভয় পেয়েছি আমি কি বলবো আর।
এর আগে একবার এরকম হয়েছিল সখী বেঁচে থাকতে, সখীর বাচ্চা হয়েছে সদ্য সদ্য, তো বাচ্চা রেখে ও পিছনে ঘাস খেতে যায়, তো ওর কাছে যাচ্ছিলাম বাচ্চাটা কুলে নিয়ে, আমি নাচতে নাচতে যাচ্ছি, মানে আমি আমার স্বভাব কি জানো, আমি সামনের রাস্তা দেখে যে হাঁটবো সেটা না, এদিক সেদিক তাকিয়ে তাকিয়ে যাই। আজকেও ঠিক তাই অন্যদিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলাম। তারপরে বাচ্চাটাকে কোলে নিয়ে যাচ্ছি, সাগরদের বাড়িটা পাস করতেই মানে ওই রাস্তাটার মধ্যে উঠতেই কোনাটার মধ্যে মানে আমাকে দেখে ও দাঁড়িয়ে গেছে, মানে ওগুলো নাকি দাঁড়াই নাকি দাঁড়াই সাপ বলে, তো ধূসর কালারের, ধূসর কালারের সাপ, এই মোটা। মা গো মিকি, তোমার জন্য কিন্তু আজকে আমি মারাত্মক ভয় পাইছি। আজকে কি হইতো যদি কিছু হইতো। হ্যালো, কাস্টমার ছিল?
বলো। হ্যাঁ, না বলো।
আরে পিছনে ওই যে আরেকবার মনে আছে সখীর বাচ্চাকে নিয়ে যে যাইতেছিলাম, সাপ দেখে ভয় পাইছিলাম যে, আজকেরটা আরো বেশি মোটা লম্বা সেই এক সাপ, আদাত খালি পার্থক্য ছিল আমার থেকে, দূরত্ব ছিল, মানে আমি যে পাড়া দেই নাই এটা আমার ভাগ্য।
হুম, আচ্ছা, হুম
সাপটাও আমাকে দেখে ভয় পেয়ে গেছে, আর আমি তো একেবারে এক জোরে চিৎকার দিছি, ওই ধনকাকু বাড়ি আসছে, কি কি হইলো কি হয়েছে, তারপরে আমি কই দেখো সাপ, দেখে ভীষণ ভয় পেয়েছি, আর আমার গায়ে কাটা দিয়ে উঠতেছে এখনো।
হুম,
মিকি যায় শুনতে যায়, মিকি
শুনে নাকি কিছু করে?
হুম শুনতে যায় ও ওখানে, না ও চিল্লায়ও না কিছুই করে না, ও শুনে যায় আরো। তো এই যে দেখো মা এদিকে পুজো দিচ্ছে, আসন একদম পুরো ভরিয়ে দিয়েছে ফুলে, এখন ফুলও ফুটবে অনেক বেশি বলো, গরমের দিন পড়ে গেছে না। এই যে দেখো আমি এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি, বাবা করলা ভাজা সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ দিয়েছিলাম, তো এই যে দেখো একটা ডিম কীরকম হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। আর আলু ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আর কি একদিকে তো ভাজা হচ্ছে, তারপরে আর কি আলু আর ডিমের ঝোলটা রান্না করব। তো প্রথমে ডিমটাকে ভেজে তুলে নেব, তারপরে আর কি বানাবো। তো এদিকে দেখো ফোড়নে দিয়েছি হচ্ছে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা মানে দারচিনি এলাচ, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন গোটা দিয়েছি, মানে গোটা বলে পেঁয়াজ রসুন কুচি করে দিয়েছি। তারপরে দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, কারণ আলুটা যদি ভাজা ভাজা করে রান্না করি তাহলে ভালো লাগবে খেতে। সেখানে তো মশলা দিয়ে পরে দিব আর কি, মশলাটা পরে দিব আর কি, মানে মশলাটা দিয়ে কষাবো পরে, প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছি। আর তারপরে যাবো রান্না, এটা রান্না করলেই শেষ, তারপর স্নানটা করে নেব। আজকে একদম মানে দুপদই রান্না হলো এরকম, কালকে যেহেতু ডাল আছে, নাহলে তিন পদ হতো, তিন তিন চার পদ মানে রান্না করা লাগতো। ডাল যেহেতু আছে তো সেখানে দুপদই রান্নাতে হয়ে গেল। ঘটন কি করো খাটের নিচে? হ্যাঁ কি করো সোনা পাপ্পি?
গরম লাগছে ওর এখন, এখন পাকার মধ্যেই শুয়ে থাকে লম্বা হয়ে। সোনা পাপ্পি, ঘন্ট কটা।
তো দেখো যে মশলাটা পেস্ট করেছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন, তার মধ্যে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে ভাজা আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম।
চুলটাকে টাইট করে বেঁধে নিলাম, কারণ এখন যাবো স্নান করতে। রান্না হয়ে গেছে, মা এদিকে বাসন কোটা ধুয়ে নিল। আর এই যে এখানে হচ্ছে ডাল, ডালটাকেও গরম করে নিচ্ছি, নাহলে তো যদি নষ্ট হয়ে যায়, কারণ এখন তো গরমের দিন পড়ে গেছে। সকালবেলা ডালটাকে নামিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে জাল দিয়ে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি রান্নাগুলো, দিয়ে আমি স্নান করতে যাব। আর মিকির অবস্থাটা দেখো, একবার খাটের নিচে শুয়ে শুইছে, আবার যে রোদের মধ্যে শুয়ে আসলো, এখন আবার এখানে শুই হলো। কি হয়েছে? কি হয়েছে? সন্টু বান্টি। তো এই তো মুসুরির ডাল, আর এই যে এখানে হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল, এখানে মার জন্য, আর এই হচ্ছে আলু আর করলা ভাজা। আর এটা নিচে রয়েছে ওই যে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রান্না করেছিলাম, এটা আর বেরও করিনি, আমারও মনে নেই, মা আজকে বের করে রাখলো। তো দেখা যাক খাওয়া যায় নাকি, এতদিন হয়ে গেছে। আর এখন এখানে বসানো হবে হচ্ছে ঘুটুনের জন্য মাংস। ও তো ডিম খায় না, ওর জন্য মাংস রান্না করা লাগবে আর কি। ওই তো তিন চারটা সিটি দিয়ে হলুদ আর হলুদ আর বলছি হলুদ জল দিয়ে মিমিকের জন্য মাংস সেদ্ধ করা হবে আর কি। এইভাবেই করা হয় প্রত্যেক দিন।
ভেবেছিলাম স্নান করতে যাব, তারপরে ভাবলাম না, স্নান করতে যাওয়ার আগে যে কাজগুলো স্নানের আগের সেগুলো শেষ করে রেখেই তারপরে যাব স্নান করতে। তো বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। এখন হচ্ছে বসন্তকাল, সে কারণে এত ধুলো হয় চারিদিকে, মানে ধুলোই ধুলোময় একদম, যেদিকে তাকানো যায় সেদিকেই।
দেখো এটা ধোয়া শাড়ি, শাড়ি আর ব্লাউজটা দুটোই ধোয়া। কালকে পরে প্রসাদ খেতে গেছিলাম, তো এটা আরও আগে রোদ্রে দেওয়া লাগতো। যাই হোক এখন রোদ্রে দিয়ে আসি, রোদ্রে দিয়ে তারপরে তুলে রাখবো ভাঁজ করে। এখন এদিক সেদিক তাকিয়ে বেরোতেও ভয় লাগে, আবার কখন দেখে বসবো সাপ। ভীষণ ভয় জন্মেছে সকাল থেকে।
এদিকে শাড়িটা মেলতে এসে তারপর আরও একটা কাজ চোখে ভাসলো, যদিও এটা বলেছিল ও করবে, মানে কল্লোল করবে বলেছিল, তো ওর যেহেতু সময়ই হচ্ছে না, কারণ এখন হচ্ছে দোকান নিয়ে মানে খুবই ব্যস্ত, বাড়িতে থাকে না বললেই চলে। আগে যেরকম বাড়িতেই থাকতো, সে কারণে এটা ওটা বলে ওকে অনেক কিছু করাতে পেরেছি। আর এখন আমি ইচ্ছে করেই বলি না, কারণ দোকানটা হচ্ছে মেন, তো দোকানে থাকে জন্য এখন আমি ভাবলাম চলো আমি নিজেই করে ফেলি, কারণ এটা এরকম কোনো ব্যাপার না যে আমি করতে পারবো না, সে কারণে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করে ফেলছি।
তো দেখো এই যে এদিকে সমস্ত কিছু প্লাস্টিক পাতা টাতা সব একখানে করে দিয়েছে আগুন ধরিয়ে। তো আর এই পাশটা দেখো পুরো ঝকঝকে পরিষ্কার করে করে ফেলেছে, একটা কিচ্ছু নেই। আর একে চোখে টানাচ্ছিল না, এত নোংরা হয়েছিল। তো বাড়ির পিছনটা যেটা তোমরা অনেকে বলেছো ওই দিন কমেন্টে যে শুধু বাড়ির ভিতরটা পরিষ্কার রাখলে হবে না মৌ, বাড়ির বাইরেটাও পরিষ্কার রাখতে হবে। তো এটা আমি ওকে বলেছি, কারণ এটা তুমি একাই পারবো না, যেটা পারবো না সেটাতে না যাওয়াই ভালো। ওই যে পিছনে দেখতে পাচ্ছ যে আমাদের টিনের বেড়াটা, টিনের বেড়ার ওই পাশে মানে আমার নিজেদের জমিতেই তো নোংরা ফেলানো উচিত, তো আমাদের বাড়ির নোংরা টোংরা এখানেই ফেলানো হয়। দেখো কি ঘামছি। তো তারপরে ও বলেছিল মানে এখন যেহেতু দোকান যাচ্ছে এবং শুধু খাওয়ার টাইমে বাড়ি আসে, আর সকাল সাড়ে নয়টা দশটার সময় এখানে সব মানে কাপড়ের দোকানগুলো আর কি খোলে, তো সেই কারণে সাড়ে নয়টা দশটা কখনো নয়টা এই সময় গিয়ে দোকান খুলে। আর বাড়ি বাড়ি আসে ভাত খেতে দুটো আড়াইটা, দুটোর সময় তো আসেই না, আড়াইটা বেজে যায়। খাওয়া দাওয়া করে তিনটা সাড়ে তিনটার দিকে বড় জোর চারটা তখন আর কি দোকান যায়। ওই দিন আমি শিবরাত্রির উপাস করেছিলাম যেদিন, তোমাদের বলেছিলাম যে আজকে বাজারটা পুরো মানে তখন দুপুর সময় আমরা গেছি জল ঢালতে, তখন কয়টা বাজে, একটা দেড়টা দুটো এরকম, যে পুরো বাজার খাকা করছে, মানে দুপুরবেলা দোকান বন্ধ রেখে সবাই বাড়িতে খেতে যায়, তারপরে এসে আবার বিকেল থেকে আবার দোকান শুরু করে। দেখো আর একটা দেখে উঠতেই আসে না, রোদের মধ্যে বসেই আছে। দেখো এই জায়গাটাও আবার সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ওটা আগুনটা জ্বলতে থাক আস্তে আস্তে, অসুবিধা নেই। আর এখানে দেখো এর মধ্যে আমি ডিমের খোসা চা পাতা এগুলো আর কি জমিয়েছিলাম, এগুলো এখন গাছের গোড়ায় দিয়ে দিব, পচে পুরো সার হয়ে গেছে। আর এই যে এটা যেমন সারের জন্য এখানে জমাচ্ছি, নিচে হয়তো সার হয়েছে, উপরেরটা এখনো মানে আজকেই তো ফেললাম, কালকে ফেললাম, এই আর কি। রোদ পোয়ানো হয়ে গেল, হয়ে গেল, সেই ঠান্ডা তোমার, তুমি যে রোদ পোয়াও। হুম, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, গরম গরম।
তো ওই দিন একটা বোন কমেন্ট করেছিল যে আমি গাছের গোড়ায় কী কী সার দিই। তো এই যে দেখো চা পাতা পচা, তারপর সবজির খোসা মশা এগুলা সব পচিয়ে সার করে দিই। আর আরও একটা কথা বলি, ভীষণ কষ্ট লাগে এই কমেন্টগুলো এত করার পরেও এই ধরনের কথা, যে শাশুড়ি মা মাছ মাংস ডিম কিছু খান না, ওনাকে দুধ দিতে পারো, একটা ব্রেড বেশি দিতে পারো, মানে অবাক লাগে আমার এই কমেন্টগুলো। দেখো ঘরের মধ্যে কোনো কিছুর জিনিস কিন্তু অভাব নেই, ডেলি আধা কেজি দুধ, ফলমূল, শাক সবজি সব কিছু কিন্তু ব্যবস্থা থাকে ঘরে, এবং মা নিজের হাতে নিয়েও খায়, এবং আর ডেলি তো দুধ খাওয়াই হয়, কারণ আধা কেজি করে দুধ রাখাই হয়।
এখন বাজে হচ্ছে কয়টা,
চারটা বাজে নাকি? না সরি সরি পাঁচটা বাজে। আর আমরা খাওয়া দাওয়া করেছি তখন সাড়ে তিনটা পৌনে চারটা বাজে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। দেখো গামছাগুলো এখানে দিয়ে তারপরে খেতে হয়, কারণ এত রোদ পড়ে এখানে। আর খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেস্ট নিতে নিতে এদিকে ভিডিও টিডিওগুলো দেখছিলাম, আমার ভিডিও দেখি, কল্লোলের ভিডিও দেখি, এই আর কি করি। আর কাকুরও খাওয়া দাওয়া হয়ে গেছে, কাকু এই চলেও গেছে বাড়ি, আর ও চলে গেছে দোকান আরও আগেই। আর আমি এখন যাবো হচ্ছে একটা মিটিংয়ে, আমার একটা গ্রুপে আছে তো এখানে পাশের বাড়িতেই, তো ওখানে একটা পিসিদের বাড়ি, ওখানে মিটিং। তো যাবো, মোবাইল টোবাইল সব ঘরে রেখে যাবো, আর গুটুনকে বেঁধে রেখে যাবো। গুটুন দেখো আগে গিয়ে দাঁড়িয়ে আছে। আর আজকে ওকে বললাম কবিরাজ দাদুকে খবর দিতে, কারণ আমার গা একটু পর পরে শুধু ঝেড়ে উঠছে, আর ওই জিনিসটা বারবার মনে হয়ে যাচ্ছে যেটার ভয় পেয়েছিলাম পেছনে। তো শনিবার আছে, দেখি যদি কবিরাজ দাদু আসে তো ভালো। আর মানে মানুষ এদিকে বলে যে ভয় টয় পেলে কবিরাজ দ্বারা ঝেড়ে নিলে ভালো, তো এই জন্য আর কি। চলো পরে আসি। তো আজকেও প্রসাদ খাওয়া ছিল পাশের বাড়ি, মা যায়নি, মাকে এতবার বললাম মা যায়নি, মা বলছে কালকে প্রসাদ খেয়ে গ্যাস হয়েছে। আমি আর আমার ননদ গেছিলাম দুজনে, প্রসাদ খেয়ে আসলাম, দশ মিনিট হয়ে গেছে। প্রসাদ খেতে যাওয়ার আগে একবার প্র্যাকটিস করছিলাম, এখন আবার প্র্যাকটিস করব, তোমাদেরকে একটু শেয়ার করব, বেশি করব না কারণ কালকে ভিডিওতে দেখতে পারবে, আর আগের থেকে দেখলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না, কারণ গানটা আগেই দেওয়া যাবে না, ঠিক আছে? তো চলো আবার প্র্যাকটিস শুরু করব। সামনে হোলি না, তো হোলি উপলক্ষে আর কি এটা করছি, তো দেখা যাক কতটা কি করতে পারি, আর তোমাদের জন্য নতুন কিছু করার চেষ্টা আর কি, যদিও এর আগে অনেকবার করেছি আমার চ্যানেলে, তো এই আর কি। তো নতুন কিছু বলতে মানে ওই যে প্রত্যেক দিন ডেলি লাইফস্টাইলের বাইরে যেহেতু এটা, সে কারণে নতুন কিছু বললাম। চলো প্র্যাকটিস শুরু করা যাক। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, ভিডিওটা এডিট করে নিলাম। আর আজকে কবিরাজ দাদু আসেনি, কারণ আমরা জানিয়েছি একটু দেরিতে, ওকে বলেছিলাম যে তুমি ফোন করো, তো ওরও ঠিক মনে নেই, আর আমার কাছে নাম্বার ছিল না দাদুর। তো ফোন করতে করতে দশটার উপরে বেজে গেছিলো, দাদু বাড়ি চলে গেছে। তো বলেছে কোনো বারের দরকার নেই, যে শনিবার কি রবিবার, সে কারণে দাদু বললো কালকে আসবে। আর নাচটা প্র্যাকটিস করে ভালোই লাগছিল খুব। কালকে যতক্ষণ না করেছি ততক্ষণ পর্যন্ত মানে মনটা শান্তি হবে না যে কতক্ষণে করব। আজকে সমস্ত কিছু রেডি করে রাখবো, শাড়ি গয়নাগাটি যা যা পরবো সব কিছু আজকে রেডি করে রাখবো, কালকে যেন এগুলো আলাদা করে খুঁজে বের করতে না হয়। আর এদিকে ও ওর ভিডিওটা এডিট করে নিয়েছে, এডিট করে নিয়ে এখন আমার জন্য অপেক্ষা করছে, আমার কতক্ষণে এডিট হবে তারপরে ঘুমাবো। আর মা শুয়ে পড়েছে অনেকক্ষণ আগে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মধ্যে এখানেই শুভরাত্রি, টাটা।